যে
আমার হিরো আলম ভালো লাগে না, আমি ওর কাছে আমি নিব না, ভালো লাগে না আমার।
এই মুহূর্তে আমরা একজন শিশু শিল্পী, তার সঙ্গে কথা বলবো, জানতে চাইবো তার এই নাটকের আসার পেছনের গল্প। তো আমি তোমার কাছে জানতে চাচ্ছি যে তোমার নাম কি এবং তুমি কোন ক্লাসে পড়ো, কোথায় থাকো এবং কেন অভিনয় আসলা, একটু বিস্তারিত আমাদেরকে বলবা।
আচ্ছা, আমি ক্লাস 4-এ পড়ি, আমার নাম নওশিন নিশিতা নূপুর। আমি অভিনয়তে আসছি এই কয়েক মাস হলো। এর মধ্যে আমার অনেক আর্টিস্টের সাথে আমি কাজ করছি, অনেক ভালো লাগছে। এসবে আমার বাসা আত্রাই, আত্রাই নওগাঁ। আমার অনেক বড় বড় আর্টিস্টের সাথে কাজ করছি, আমার অনেক ভালো লাগছে। ওরা অনেক ইয়ে বুঝতে পারছি, ওরা যেভাবে শ্যুটিং করে আমার অনেক ভালো লাগছে।
তুমি আমার দিকে তাকাও। হ্যাঁ, এখন হ্যাঁ, ওকে ওকে। তো তুমি তুমি কি বলে নাটকে বেশি কাজ করতে আগ্রহী না সিনেমায় কাজ করতে আগ্রহী, আমাদের একটু বিস্তারিত বলবা এবং কেন?
আমার দুইটাতে আমার অভিনয় করতে অনেক ভালো লাগে। অনেক বড় বড় আর্টিস্টের সাথে কাজ করছি, আমি বুঝতে পারছি তো অনেক কষ্ট হয়, কিন্তু আমার অনেক ভালো লাগে। সারাদিন ওরা জার্নি করে করে করে, আবার হচ্ছে নাটক করে, সিনেমা করে, অনেক অনেক কষ্ট লাগে, কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি যে এত দূর আসছি, এটার আমার অনেক ভালো লাগছে।
তুমি বড় হয়ে যদি এক কথায় জানতে চাই, তুমি বড় হয়ে আসলে কি হতে চাও এবং নিজেকে কোথায় দেখতে চাও?
আমি দেখতে চাই বড় পর্দায় আমি যেন ভালো একটা আর্টিস্ট হতে পারি, আমার সাথে যেন সব বড় বড় যেন লোকেরা কাজ করে, এটাই আমার অনেক ভালো লাগে।
তো তুমি তুমি দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলবা? তোমার নাম সহ তুমি বলবা দর্শকের উদ্দেশ্যে, আমি অমুক, আমি আমাকে দেখুন ইউটিউবে বা ফেসবুকে, আমাকে আমার নাম লিখে সার্চ দিলেই পাবেন, এরকম বলো। তো তুমি তুমি দর্শকদের জন্য কি বলবা আসলে?
আমার নাম নওশিন নিশিতা নূপুর। টিকটকে ফেসবুকে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। আমার নাম আছিল, যখন চলে আসবে আপনারা দেখলে অনেক খুশি হবেন।
তো টিকটকে তুমি কি করো, একটু টিকটকে তুমি কি করো এবং তোমার বন্ধু বান্ধবীরা কি করে, এই টিকটকের গল্প একটু শুনতে চাই।
টিকটকে আমি টিকটক করি, আবার সুন্দর সুন্দর ছবি পোস্ট করি, ভিডিও পোস্ট করি। আমার বন্ধু বান্ধবের ফ্রেন্ড সার্কেলেরাও আমার সাথে করে, আমার অনেক ভালো লাগে এসব, সেই জন্যই আমার এত দূর আসা।
তুমি কি ফেসবুক ব্যবহার করো বা ফেসবুকে তোমরা কি করো একটু আমাদেরকে যদি জানাও।
ফেসবুকে আমার ছবি দেওয়া আছে, আমার ছবি দেয়, আব্বুও চালায়, আমিও চালাই, আমরা দুইজন শেয়ার শেয়ার করে চালাই, এসবই আমরা ইয়ে করি।
কে বেশি এই মিডিয়াতে কাজ করার পেছনে বাবা বেশি সাপোর্ট করে না মা বেশি সাপোর্ট করে?
আমার বাবা বেশি সাপোর্ট করে।
বাবা কিভাবে সাপোর্ট করে আমাদেরকে একটু বিস্তারিত বলবে।
আমার বাবা ওই তো এই জোকার জলিল, আমরা ছিল যখন শ্যুটিং করতে গেছিলাম আমার আব্বু নিয়ে গেছিলো। আমার আম্মু আসছিল না, সেজন্য আমার আব্বু আমাকে অনেক সাপোর্ট করে যাচ্ছিলো। আমার আব্বু আমার অনেক ভালোভাবে কাজ করে যান, সব সময় আগ্রহ দিত, অনেক ভালো করে কাজ করো মা, এইসব বলতো, আমার অনেক ভালো লাগতো।
তুমি কি বিশ্বাস করো যে তুমি বাবার স্বপ্ন পূরণ করতে পারবে?
হ্যাঁ, পারবো অবশ্যই।
বাবার স্বপ্ন পূরণ করতে পারবে এবং বাবার স্বপ্ন পূরণে তুমি কি কি করবে আমাদেরকে একটু বলো।
আমার আব্বুর যদি স্বপ্ন যদি আমি পূরণ করতে পারি তাহলে আমার অনেক ভালো লাগবে। আমার অনেক আশা নিয়ে আমি এই লাইনে দাঁড়াইছি। এখন যদি আব্বু যদি পাশে যদি না থাকতো তাহলে আমি জীবনেও পারতাম না।
আর তোমার নাটকে তোমার অভিনয় জগতে আসার পেছনে সবথেকে বড় সহযোগিতা কার কাছে পেয়েছো?
আমার মামা করছে, আমার মামা মিজানুর রহমান বেলাল, ওর অনেকগুলো নাটক লেখছে এবং ছিল অনেক ভালোভাবে কাজ করছে। আমার অনেক আগ্রহ হতো, তখন মামা বলছে তোমাকেও শ্যুটিং দিব, তুমিও শ্যুটিং করবা, তুমিও বড় আর্টিস্ট হবা, এসবই আমার অনেক ভালো লাগে।
মানে পুরা ফ্যামিলি সাপোর্ট আছে।
হ্যাঁ।
তো তোমাকে যদি একটা হচ্ছে প্রশ্ন করি যে তুমি হিরো আলমকে নিশ্চয় চেনো, তো হিরো আলম যদি তোমাকে তার নায়িকা চরিত্রে অভিনয় করার প্রপোজাল দেয় সেক্ষেত্রে তুমি কি করবা?
না, আমি ওকে আমার ভালো লাগে না, আমার হিরো আলম ভালো লাগে না, আমি ওকে আসলে আমি নিব না, ভালো লাগে না আমার।
যে মানে হিরো আলমকে কেন নেবে না?
কেন নেব না?
তো অভিনয় একজন ডিরেক্টর যদি ডিমান্ড করে যে হিরো আলমের সঙ্গে তোমার অভিনয় করতে হবে, ভালো একটা স্ক্রিপ্ট আছে।
আর আমার ওকে ভালো লাগে না, আমার একদমই ভালো লাগে না।